আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়ন পক্ষ থেকে আমি নাদিম স্যার তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে ক্লাসে আমরা তড়িৎ ঋণাত্মকতা সম্পর্কে আলোচনা করব। পর্যায় সারণীর অধ্যায়ের ক্ষেত্রে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্মের একটা বৈশিষ্ট্য হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তো আজকে তড়িৎ ঋণাত্মকতাটা কাকে বলে আজকে ক্লাসে আমরা শিখবো। তো চলো শুরু করি। তো প্রথমে মনে রাখবা তড়িৎ ঋণাত্মকতাটা কাকে বলে। তাহলে মনে রাখবা দুটি পরমাণু, ঠিক আছে, মনে করো এ একটা পরমাণু, বি একটা পরমাণু। এ এর ক্ষেত্রে একটা ইলেকট্রন আছে, বি এর ক্ষেত্রে একটা ইলেকট্রন আছে। দুটি পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে, মনে করো এ এবং বি উভয়ই সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে এ বি একটা যৌগ তৈরি করছে এবং উভয়ের একটা করে ইলেকট্রন শেয়ার করার পরে তাদের যে বন্ধন জোড় ইলেকট্রনটা হলো, এটা তোমার কি আমরা এই ডট চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। তো দুটি পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে এই বন্ধন জোড় ইলেকট্রন নিজ দিকে আকর্ষণ করার যে ক্ষমতা, ঠিক আছে, মনে করো এই ক্ষেত্রে এ এবং বি এদের মধ্যে তাদের যে বন্ধন জোড় ইলেকট্রনটা আছে, এই বন্ধন জোড় ইলেকট্রনটা মনে করো হালকা এ এর দিকে ধাবিত হয়ে আছে। তাহলে আমরা বলতে পারি দুটি পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে এই যে বন্ধন জোড় ইলেকট্রন নিজ দিকে আকর্ষণ করার ক্ষমতাকে কি বলা হয়? তড়িৎ ঋণাত্মকতা, ঠিক আছে। তাহলে তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো তো এ পরমাণু এবং বি পরমাণুর মধ্যে কোন পরমাণুর কাছে তোমার কি বন্ধন জোড় ইলেকট্রন অবস্থান করতেছে? তাহলে অবশ্যই এ পরমাণুর কাছে। তাহলে আমরা বলতেই পারি এ এবং বি এর মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি? অবশ্যই এর পর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। তাহলে আমরা বলবো দুটি পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে তোমার কি এই বন্ধন জোড় অর্থাৎ বন্ড পেয়ার ইলেকট্রন তোমার কি নিজ দিকে আকর্ষণ করার যে ক্ষমতা তাকে বলা হয় কি তড়িৎ ঋণাত্মকতা। আর বন্ধন জোড় ইলেকট্রনটা যার কাছাকাছি অবস্থায় থাকবে তার তড়িৎ ঋণাত্মকতার মান কি হবে? বেশি হবে, ঠিক আছে। আশা করি ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং আমাদের রসায়ন ঘরের সাথে সংযুক্ত থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।